আসসালামু আলাইকুম। সৌদি আরবে বেশ 2 দিন ধরে অনেক বেশি আসলে গরম শুরু হয়ে গেছে। আর এই গরম আশা করি আসলে আর শেষ হওয়ার কোনো উপায় নেই, প্রায় 5-7 মাস একটা এরকম থাকবে। তো আজকে আপনাদেরকে আসলে একটা জিনিস দেখানোর জন্যই মূলত ক্যামেরার সামনে আসলাম। চলুন আসলে দেখাই। এই হচ্ছে আজকের সৌদি আরবের গরমের ওসিলা। যদি আপনাদেরকে আমি দেখাই, প্রথমে আমি আমার গিম্বলটা একটু ক্লিন করে নিই। ওকে, এবার ঠিক আছে। যেটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য এখন আসলাম সেইটা হলো, মাত্র 2 দিনকের গরম সৌদি আরবে শুরু হয়েছে। আর এই 2 দিনকের গরমের অবস্থায় আসলে দেখেন পুরো সৌদি আরবের আবহাওয়া, ওয়েদার যা আছে সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গাছের অন্য অন্য দিনকের যে চেহারা থাকে সেই চেহারা কিন্তু সাধারণত আজকে নাই। আর নতুন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, আপনারা এই সমস্ত পিলারে কখনো হাত দিবেন না বা আঙ্গুল দিয়ে টাচ দিবেন না। এই যে দেখেন, এই যে আশা করি এখানে আঙ্গুল দিয়ে টাচ দিবেন না, এখানে লেখা আছে আরবিতে। এই সমস্ত পিলারে কিন্তু বিদ্যুতের লাইন দেওয়া, আর যে লাইনগুলো চলে গেছে একেবারে লাইটে, যেই সৌদি আরবের যে লাইটগুলো দেখেন, আমি আপনাদেরকে একটু দূরে যায় এটা অনেক ভালোভাবে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেকে এই সমস্ত আইল্যান্ডের উপর দিয়ে হাঁটাচলা করেন। এই সমস্ত আইল্যান্ডের উপর দিয়ে হাঁটাচলা করলে অনেক সময় দেখা গেছে ভুলে শিশু বাচ্চারা যদি থাকে, অথবা দেখা গেছে আপনি নিজেও যদি ভুলে টাচ করেন, তাহলে আপনি কিন্তু বড় ধরনের একটা বিপদের মধ্যে পড়তে পারেন। কারণ সৌদি আরবের বিদ্যুতে কিন্তু সহজে আপনাকে বিদ্যুৎ আক্রমণ করে না, কিন্তু যখন করে তখন কিন্তু অবস্থা খারাপ করে ফেলাবে। কারণ এই দেশের বিদ্যুৎ অনেকটাই নিরাপদ আমাদের বাংলাদেশের বিদ্যুতের চেয়ে। কারণ এই দেশের প্রত্যেকটা লাইনের ভিতরে আপনার গ্রাউন্ড লাইন করা থাকে। এই যে দেখেন, এটাও কিন্তু এই যে দেওয়া আছে দেখেন, এটা কিন্তু টাচ করা একদম নিষিদ্ধ, এটা কিন্তু ইমার্জেন্সি, যার কারণে আসলে এটা এই যে দেখেন এখানে মেড ইন সৌদি আরবিয়া লেখা আছে, এই যে এটাকে কখনো টাচ করা যাবে না বা হাত দেওয়া যাবে না। এটা ছিল একটা সতর্কবার্তা। আর দেখেন বেসিক্যালি আসলে সৌদি আরবের কতটা সৌন্দর্য বর্তমানে, আরও দিন দিন আরও অনেক বেশি সৌন্দর্য হয়ে যাইতেছে। এই যে দেখেন মার্শাল্লাহ, খুবই সুন্দর সৌদি আরবে। আর যদি একটু খেয়াল করেন রাস্তায় আপনারা একটা ময়লাও কিন্তু দেখতে পারবেন না রাস্তার ভিতরে, এত বেশি ক্লিন। কারণ এখানে 24 ঘন্টা কাজের জন্য লোক থাকে। আর এই রাস্তা ক্লিন করা কাজ কিন্তু সৌদি আরবে মোটামুটি অনেক ভালো। আপনার 500-600 রিয়াল সরকারি বেতন থাকে। আবার সেই সাথে দেখা গেছে যে আপনার অন্য অন্য কিছু বেনিফিটও আছে। যারা বলদায় কাজ করতে যান সৌদি আরবে, তারা আসলে এই কাজগুলো করতে পারেন। এই যে দেখেন, এই যে সাধারণত রাস্তার পর যেটা পড়ে আছে, এই কাজগুলো কিন্তু ক্লিন করে তারা আলাদা একটা জায়গা আছে সেই জায়গায় নিয়ে ফেলায়।
এটাকে বলা হয় বলদের কাজ। আর এই যে দেখেন প্লারের যে ইয়াটা আছে, আসলে এই যে এটা রাত্রে এই লাইটগুলো আসলে জ্বলে, এটাই সেই প্লার যেখানে আমি হাত দিতে নিষেধ করছিলাম, ভুলও কখনো হাত দেবেন না। আর সেই সাথে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন সৌদি আরব আসলে মনে হয় না যে সৌদি আরব, সৌদি আরব এখন রাস্তার আশপাশে গাছগাছালিতে যা আছে সবই কিন্তু বর্তমানে সব চেঞ্জ হয়ে গেছে একদম পুরো সৌদি আরব। আমি যদি আপনাদেরকে একটু এদিকে দেখাই, এই যে দেখেন একদম গাছগাছালি দিয়ে ভরপুর। আসলে বেশ 2 দিন ধরে এত পরিমাণ গরম, এই গরমে আমি আশা করতেছি যে হয়তো বা আর 2-4 দিন 5 দিন পরে এগুলো একদম শুকায় যাবে। তা এই ছিল এখনকার মতো একটা ওয়েদার। আর যদি সেই সাথে আপনাদেরকে আরও একটা জিনিস বলে দেই যে বর্তমানে আসলে সৌদি আরবের ভিতরে চেকটা একটু বেশি চলে, আপনারা আপনার সেফ মতো থাকবেন, কারণ এখন সামনে হজ চলতেছে। আর এই হজের মানে হজের সময় চলে আইছে, এই হজের সামনে কিন্তু চেকটা একটু বেশি থাকে, যার কারণে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে থাকবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল এখনকার মতো এই ভিডিও। আসসালামু আলাইকুম।